দু তিনটে বিষয় আগে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের বিধায়কদের আগামী 5ই August Cooch Behar superintendent of police তার সাথে দেখা করবার জন্য আমরা একটি পত্র লিখি। গত এ ব্যাপারে এই পত্র লেখা হয় 23 তারিখে। গত 1 তারিখে আমরা একটি উত্তর পাই এসপির দপ্তর থেকে। সেখানে বলা হয় যে এই প্রোগ্রামটি রিগ্রেট করা হয়েছে এবং কারণ হিসাবে তারা তুলে ধরেছেন যে 60 এমএলএস কুচবিহারের মতন শহরে যদি তারা আসেন, তাহলে সিকিউরিটি রিলেটেড কনসার্ন এটা সামনে আসছে এবং ট্রাফিক কনজেশন হয়ে যাবে, এই জন্য এই প্রোগ্রামটিকে রিগ্রেট করা হচ্ছে। দুর্ভাগ্যের বিষয় যে 60 জন নির্বাচিত জনপ্রতিনিধিদের যারা সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে এই আতঙ্ক যাদের মধ্যে রয়েছে, আমার পশ্চিমবঙ্গের রাজ্যের 10 কোটিরও বেশি মানুষের নিরাপত্তা তারা কিভাবে দেবেন, এই নিয়ে কিন্তু কুচবিহার পুলিশের এই চিঠি একটি বড়সড় প্রশ্ন তুলে দিল। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতা অনুব্রত বাবু তার সুভাষিত বচনের কারণে তিনি যে দলে আবার নতুন করে উচ্চ পদে অধিষ্ঠিত হয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে, তিনি যে ভাষায় আমাদের রাজ্যের পুলিশকে বিবস্ত্র করেছিলেন, কুচবিহার পুলিশ ঠিক একইভাবে যে চিঠি মাননীয় বিরোধী দলনেতা এবং 60 জন বিধায়কের যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করেছিল, উচ্চপদস্থ পুলিশ অফিসাররা আরেকবার তৃণমূল কংগ্রেস তথা দলদাসের স্বরূপ হিসাবে তারা যেভাবে নিজেদেরকে নগ্ন করলেন, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ এই সমস্ত কিছুই দেখছেন। আপনারা জানেন যে আমাদের কুচবিহারের আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। দিনহাটা থেকে শুরু করে কুচবিহার শহর এলাকা, শীতলকুচি, সর্বত্র আমাদের তিন বিধায়ক আক্রান্ত হয়েছে। নিখিল বাবু তিনি কোর্টে গিয়েছিলেন কোর্ট সংক্রান্ত কাজের জন্য, সেখানে তার গাড়ি ভাঙচুর করা হয়। সুশীল বর্মন বাবু তিনি ট্রেনের টিকিট কাটতে গিয়েছিলেন স্টেশনে, সেখানে সংগঠিত জমায়েত করে তার গাড়ির উপরে পাথর ছোড়া থেকে শুরু করে তাকে হেনস্থা করবার চেষ্টা করা হয়। মন্দিরে পুজো দিতে গিয়েছেন, তার উপরে সংগঠিতভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আক্রমণ শানান। কুচবিহারের এই ধরনের আইন শৃঙ্খলার পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে পরিষদীয় দলের পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি ঠিক করেছিলেন যে আমরা কুচবিহারের এসপির কাছে এই ব্যাপারে কথা বলতে যাব এবং এই পুলিশি ব্যর্থতার বিরুদ্ধে আমাদের মতামত সেখানে আমরা প্রকাশ করব। কিন্তু দুর্ভাগ্যবশত পুলিশের মেরুদণ্ড বা আত্মবিশ্বাস এখন এতটাই তলানিতে যে তারা বিরোধী দলনেতার সাথে কথা বলবার মতো ন্যূনতম সাহসটুকু তারা দেখাতে পারলেন না। ফলে স্বাভাবিকভাবেই অন্য ক্ষেত্রে যা করা হয় এক্ষেত্রেও আমাদের আদালতের দ্বারস্থ হতে হয়েছে। আদালতের কপি আসবে, আসার আগে আমরা যতটুকু শুনতে পেরেছি যে বিরোধী দলনেতা সমেত পিটিশনার এবং আরও তিনজন বিধায়ককে এই এসপি অফিসে সাক্ষাতের জন্য তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। এর থেকে আরেকবার প্রমাণিত হলো যে এই রাজ্যের সরকার তথা পুলিশ মন্ত্রীর নির্দেশে রাজ্যের পুলিশের উচ্চপদস্থ পুলিশ অফিসাররা যেভাবে আইন শৃঙ্খলা সামলাচ্ছেন, তাতে আরজিকর কসবা শুধু নয়, মহিলাদের সুরক্ষা শুধু আজকে প্রশ্নের মুখে নয়, আজকে এই রাজ্যে যে দুষ্কৃতী রাজ জঙ্গল রাজে পরিণত হয়েছে এটা আরেকবার প্রমাণ হলো। এবার কুচবিহারের এই সাক্ষাতের পরে, পরিষদীয় দলের সাক্ষাতের পরে পরবর্তী কর্মসূচি নিশ্চিতভাবে আমাদের মাননীয় বিরোধী দলনেতা তিনি ঘোষণা করবেন এবং তার পাশাপাশি দলীয়ভাবেও বিধায়কদের উপরে বারবার এই ধরনের আক্রমণ নিয়ে দলীয় কর্মসূচিও দলের পক্ষ থেকে সংগঠিত করা হবে। আপনাদের সামনে রাখবো, আপনারা জানেন যে আমি বিধায়ক হওয়ার পর থেকে বারংবার করে যে বিষয়ের উপরে মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ করেছি বিধানসভার অভ্যন্তরে, বিধানসভার বাইরে, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে আছে।
নির্বিচারে গাছ কাটা, অবৈধ বালি খাদান, অবৈধ পাথর খাদানের মতন বিষয় আজকে উত্তরবঙ্গকে এমন জায়গায় পৌঁছেছে যে আমরা জুলাই আগস্ট মাস পড়ে গিয়েছে, এরকম বৃষ্টির কম হওয়া, এই ধরনের উষ্ণতা বৃদ্ধি আগে কখনো আমরা দেখিনি। আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতারা তারা প্রাকৃতিক সম্পদ লুট করছে। ডুয়ার্স, তরাই, পাহাড়, সমতল কোনো জায়গা বাদ নেই। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী যখন হুঙ্কার দেন তখন হচ্ছে উনি সিংহের গর্জন করেন সরকারি জমি, বনাঞ্চল ইত্যাদি নিয়ে। কিন্তু কাজ করার সময় এই মুখ্যমন্ত্রীর হচ্ছে হুঙ্কার কখনো কখনো খ্যাকশিয়ালের আওয়াজের মতন দেখায়। তার প্রমাণ হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রকৃতিকে যেভাবে লুট করা হচ্ছে। এবং এই লুট করতে গিয়ে আপনারা জানেন, বিধানসভার অভ্যন্তরে এই নিয়ে বারবার আমি প্রশ্ন তুলেছিলাম, সেটা হচ্ছে মহানন্দা অভয়ারণ্য এবং গরুমারার ক্ষেত্রে আজ পর্যন্ত এখানে ইকো সেন্সিটিভ জোন সেটাকে সরকারিভাবে ঘোষণা করা হয়নি রাজ্যের সরকারের অসহযোগিতার জন্য। ফলশ্রুতিতে আজকে যত্রতত্র বিভিন্ন ব্যবসায়িক রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি হচ্ছে, যা আমাদের পরিবেশের ভারসাম্যকে নষ্ট করছে। টি ট্যুরিজম নীতিকে সামনে রেখে সরকার লিজ ল্যান্ডকে ওনারশিপ ল্যান্ডে কনভার্ট করে সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অসাধু ব্যক্তি তারা চা বাগান আপরুটিং করে সেটাকে আনইউজড ল্যান্ড হিসাবে দেখিয়ে সেটাকে ওনারশিপে ট্রান্সফার করে সেখানে কমার্শিয়াল রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি করছে। ল্যান্ড ডাইভারশন পলিসি যেখানে 15% থেকে 30% করা হয়েছে, এর বিরোধিতা আমরা বিধানসভার অভ্যন্তরেও করেছি, চা শ্রমিক ইউনিয়নগুলো এর বিরোধিতা করেছে। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গের একমাত্র শিল্প হিসাবে যাকে ধরা হয় সেই চা শিল্পকে শুকিয়ে মেরে দেওয়ার ব্যবস্থা করছে রাজ্যের বর্তমান সরকার। আপনাদেরকে স্মরণ করাতে চাই, পরিবেশ এমন একটা বিষয়, আজকে হয়তো অনেকেই এটাকে নিয়ে ততোধিক গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু এটুকু জেনে রাখবেন, ভবিষ্যৎ রাজনীতিতে পরিবেশ অন্যতম উপাদান হিসাবে সামনে আসবে।
এবং সেই কারণে আপনাদেরকে স্মরণ করাতে চাই যে মোহরগাঁও গুলমাতে চা বাগানের মধ্যে অলোক চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলার চেয়ারম্যান নাকি ছিলেন, এখন রাজ্যের কি একটা নেতা হয়েছেন, চা শ্রমিক নেতা। জানি না উনি মমতা ব্যানার্জির স্নেহভাজন নাকি অভিষেক ব্যানার্জির স্নেহভাজন। তিনি শ্রমিকদের জল খাওয়াবেন বলে টি স্টেটের কাছ থেকে জমি নিয়ে সেখানে একটা বিশাল বিল্ডিং হাঁকিয়ে বসেছিলেন। প্রতিবাদ আমি যখন করি, পরবর্তীকালে বিল্ডিংটা কাজ বন্ধ হয়। এই ব্যাপারে ডিএম, বিডিও প্রত্যেকের কাছে চিঠি যায় রাজ্যের সরকারের পক্ষ থেকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি মন্ত্রী মহোদয় মলয় বাবু, মলয় ঘটক এবং কৃষিমন্ত্রী, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ বাবুর কাছে বারংবার অনুরোধ করেছি যে চা বাগানের মধ্যে আইন বহির্ভূতভাবে বেআইনি বিল্ডিং, কোনো ধরনের বিল্ডিং প্ল্যান ছাড়াই এটা তৈরি হয়েছে, এটাকে ভাঙা হোক, যাতে ভবিষ্যতে আর এই কাজ কেউ না করতে পারে। কিন্তু আমি জানি না যে মলয়বাবু, প্রদীপ বাবুদের মধ্যে মেরুদণ্ড বলে আর কোনো কিছু অবশিষ্ট আছে কিনা, ফলে সেই বিল্ডিং বহাল তবিয়তে আছে। ঠিক যেভাবে মুখ্যমন্ত্রী সরকারি জমিতে তৃণমূল কংগ্রেসের নেতারা দখল করে যে রিসোর্ট থেকে শুরু করে রেস্টুরেন্ট বানিয়ে ব্যবসা করছিলেন, তাকে পুনরুদ্ধার করবার কথা বলে আপনাদের মাধ্যমে বিশাল দামামা বাজিয়েছিলেন, ঢাক বাজিয়েছিলেন। আজ পর্যন্ত এই মুখ্যমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করতে পারলেন না যে তার ঘোষণার পরে ক ছটাক জমি তারা উদ্ধার করতে পেরেছে। ফলে স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের যে প্রাকৃতিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে রয়েছে, এই বিষয়টি কলকাতায় বসে কলকাতার মানুষের কাছে বলার একটা উদ্দেশ্য এক, অনেকেই পাহাড়ের কোলে জঙ্গলের মধ্যে চা বাগানের সৌন্দর্য দেখে যারা ওখানে ওই ফ্ল্যাট বা ইত্যাদি কিনতে যান, ডুপ্লেক্স কিনতে যান, তারা কেনবার আগে ভাববেন যে বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো নিয়ম বহির্ভূতভাবে হচ্ছে, আজ নয় কাল। আমি ব্যক্তিগতভাবে এই নিয়ে মামলা করেছি, আরও মামলা করব, সেগুলো কিন্তু আইনের দ্বারস্থ হতে হবে এবং বিচারের সামনে, বিচারালয়ের সামনে আজকে যেভাবে ইকো সেন্সিটিভ জোনের মাঝখানে দাঁড়িয়ে এই ধরনের কমার্শিয়াল রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি করার নাম করে যে প্রতারণা হচ্ছে, আজ নয় কাল তার স্বরূপ উন্মোচিত হবে, এটা আমি আশা রাখি। ফলে সতর্কতাটা খুব দরকার এবং আপনাদের মাধ্যমে অবশ্যই পরিবেশ প্রেমী সংগঠনদেরকে বলবো যে এত বেশি সরকার প্রেমী যদি আমরা সবাই হয়ে যাই, তাহলে আমাদের দক্ষিণে ওই ভরিয়ে পুকুর আছে বিরাট বিরাট যেভাবে অট্টালিকা তৈরি হচ্ছে, ওয়েটল্যান্ড, নয়নজুলিকে আপনাদের এখানে 24 পরগনা কলকাতায় আপনারা জানেন বিধানসভায় প্রশ্নের উত্তরে বলেছে 2011 সালের পরে কোনো তথ্যই রাজ্যের সরকারের নেই। জয়ন্ত সিং এর মতন লোকরা পুকুর ভরাট করে তারা বড় বড় বিল্ডিং হাঁকাচ্ছে। লোকমুখে শুনি নাকি যে বামেদের এক বড় নেতা উকিল, তিনি নাকি জয়ন্ত সিং এর হয়ে আদালতে লড়াই করছেন। ফলে তৃণমূল এবং সিপিএম উভয়ই এই পরিবেশ লুটে সমান ভাগিদার হয়ে যে পরিস্থিতি তৈরি করছে, এটা আমাদের পশ্চিমবঙ্গের পক্ষে উদ্বেগজনক।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।